শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 11ই নভেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিহারের নির্বাচনের বড় খবর। আজ সকালে শুরু হয়েছে বিহারের নির্বাচনের দ্বিতীয় দফা অর্থাৎ শেষ দফার নির্বাচন। প্রচণ্ড গরম উপেক্ষা করে ভোটাররা লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন। খবর পাওয়া অনুযায়ী দুপুর 1টা পর্যন্ত ভোট পড়েছে 47.62%। আজ বিহারে নীতিশ মন্ত্রিসভার 12 জন মন্ত্রীর ভাগ্য নির্ধারণ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এনআরসি নিয়ে অসম সরকারকে কড়া নোটিশ কেন্দ্রের। অসমের পড়ুয়াদের উৎসাহিত করতে বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বললেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। অরুণোদয় প্রাপকদের জন্য সুখবর, বিহু ও পুজোয় বাড়তি টাকা দেওয়া হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। 2026-এ বিজেপি মুক্ত হবে অসম, মন্তব্য কংগ্রেসের সাধারণ সম্পাদকের। এবং বিহারের নির্বাচনের শেষ দিনে ভোটারদের উদ্দেশ্যে বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বিহারের নির্বাচনের বড় খবর। আজ সকালে শুরু হয়েছে বিহারের নির্বাচনের দ্বিতীয় দফা অর্থাৎ শেষ দফার নির্বাচন। প্রচণ্ড গরম উপেক্ষা করে ভোটাররা লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন। আজ বিহারের নীতিশ মন্ত্রিসভার 12 জন মন্ত্রীর ভাগ্য নির্ধারণ। আজ মঙ্গলবার সকাল 7টা থেকে 22টি জেলার 122টি আসনে ভোট গ্রহণ শুরু হয়েছে। প্রায় 3.7 কোটি ভোটার এই দফায় তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। নির্বাচন কমিশনের তথ্য মতে দুপুর 1টা পর্যন্ত 47.62% ভোটার ভোট দিয়েছেন, যা প্রথম দফার 42.43 শতাংশের তুলনায় যথেষ্ট বেশি। তীব্র গরম উপেক্ষা করে লম্বা লাইনে দাঁড়িয়েছেন ভোটাররা। কিষানগঞ্জে সর্বোচ্চ 51%-এর বেশি ভোট পড়েছে, যা রেকর্ড গড়ার ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে মধুবনীতে ভোটিং হার সবচেয়ে কম, অর্থাৎ 42%। পশ্চিম চম্পারণ, পূর্ব চম্পারণ, সীতামঢ়ী, সৌপল, আরিয়া, কিষানগঞ্জ সহ সীমান্তবর্তী সীমাঞ্চল অঞ্চলে ভোটিং চলেছে জমজমাট। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে মহিলারা বলেছেন এবার পরিবর্তন আসবে। এই চূড়ান্ত দফায় মুখ্যমন্ত্রী নীতিশ কুমার সরকারের 12 জন মন্ত্রীর ভাগ্য নির্ধারিত হবে। জেডিইউ বিজেপি এনডি জোটে শান্তি ও উন্নয়নের পক্ষে তাদের স্লোগান অব্যাহত রেখেছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইন্ডিয়া জোটকে 65 ভোল্টেজে ঝটকা দেওয়ার কথা বলেছেন। অন্যদিকে আরজেডি তেজস্বী যাদব যুবক যুবতীদের চাকরি এবং মাইগ্রেশন বন্ধ করার প্রতিশ্রুতি দিয়ে নীতিশ সরকারের 20 বছরের রাজত্ব ভাঙ্গার ডাক দিয়েছেন। নির্বাচনের এই গুরুত্বপূর্ণ সময়ে কিছু বিতর্ক সামনে এসেছে। কংগ্রেস নেতা কানাইয়া কুমার ভোটার লিস্টে কারচুপি এবং সংখ্যালঘু ও মহিলাদের ভোট চুরির অভিযোগ তুলেছেন। অন্যদিকে জাহানাবাদের গুশি বুথে দুই গ্রুপের মধ্যে ঝগড়া এবং পশ্চিম চম্পারণে পুলিশের ইউনিফর্ম ছাড়া ডিউটি করার মতো বিচ্ছিন্ন ঘটনাও নজরে এসেছে। তবে নির্বাচন কমিশন জানিয়েছে 45,399টি বুথে ভোট গ্রহণ পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। বিশেষ করে নেপাল সীমান্তবর্তী সীমাঞ্চল অঞ্চলে মুসলিম এবং দলিত ভোটাররা নির্বাচনে কিংমেকার হয়ে উঠেছেন। অপরদিকে এনআরসি নিয়ে অসম সরকারকে কড়া নোটিশ পাঠালো কেন্দ্র। 2019 সালে সম্পন্ন অসমের জাতীয় নাগরিক পঞ্জি এনআরসি নবায়ন প্রক্রিয়ার 6 বছর ধরে ঝুলে থাকার এবার কড়া মনোভাব নিল দেশের শীর্ষ আদালত। সোমবার সুপ্রিম কোর্ট এ সম্পর্কে কেন্দ্র অসম সরকারকে রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার কাছে কৈফিয়ত তলব করল। এই জনস্বার্থ মামলার আবেদনটি দায়ের করেছে জমিয়ত উলামা হিন্দ এবং অসম মাইনরিটি স্টুডেন্টস ইউনিয়ন। মামলাকারীদের দাবি, 2019 সালের 31 আগস্ট প্রকাশিত চূড়ান্ত এনআরসি অন্তর্ভুক্ত নাগরিকদের অবিলম্বে জাতীয় পরিচয়পত্র ন্যাশনাল আইডেন্টি কার্ড প্রদান করা হোক। পাশাপাশি যাদের নাম বাদ পড়েছে তাদের রিজেকশন স্লিপ বা অস্বীকৃত আদেশ দিয়ে বিদেশি ট্রাইব্যুনালে আপিলের সুযোগ দেওয়া হোক। আবেদনে বলা হয়েছে, চূড়ান্ত এনআরসি প্রকাশের 6 বছর পেরিয়ে গেলে কর্তৃপক্ষ নাগরিকত্ব আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেয়নি। Citizenship Registration of Citizenship and Issue of a National Identity Cards Rules 2003-এর rule 13 অনুসারে চূড়ান্ত এনআরসিতে নাম থাকা 3.11 কোটি নাগরিককে জাতীয় পরিচয়পত্র দেওয়া বাধ্যতামূলক। অপরদিকে পড়ুয়াদের উৎসাহিত করতে বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী, বললেন বিজয় মালাকার। কংগ্রেসের আমলে স্কুল কলেজের ছাদ থেকে জল পড়া বন্ধ করতে 5-10 লাখ টাকার অনুমোদনের জন্য অধ্যক্ষদের সাংসদে বিধায়কের পেছনে পেছনে ঘুরে বেড়াতে হতো, কিন্তু বর্তমান সরকারের সময় স্কুল কলেজের উন্নয়নের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ হচ্ছে। শুধুমাত্র পরিকাঠামোগত উন্নয়ন নয়, উন্নত মানের শিক্ষা প্রদানের জন্য বর্তমান সরকার যথেষ্ট তৎপর। আর এসব হচ্ছে বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ইচ্ছা শক্তির জন্য। সোমবার রামকৃষ্ণনগর কলেজে পিএম উষা প্রকল্পের অধীনে 2 কোটি 69 লক্ষ টাকা বরাদ্দের শ্রেণীকক্ষ ভবনের শিলান্যাস পর্বে আহত সভায় কথাগুলি বলেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। অপরদিকে অরুণোদয় প্রাপকদের জন্য সুখবর, বিহু ও পুজোয় বাড়তি টাকা দেওয়া হবে, ঘোষণা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। অপরদিকে 2026-এ বিজেপি মুক্ত হবে অসম, মন্তব্য কংগ্রেসের সাধারণ সম্পাদকের। দলবল নিয়ে কংগ্রেসে যোগদান আজিজুর তালুকদার। দলের স্বার্থকে উপেক্ষা করে ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়ে সিংহভাগ কর্মীরা কাজ করে যাওয়ায় বিগত নির্বাচনগুলিতে পরাজয়ের সম্মুখীন হতে চলেছে কংগ্রেস দলকে। তবে কংগ্রেসের বিভাজন সৃষ্টি ক্ষমতার লোভে যেসব কংগ্রেসীরা আজ বিজেপিতে যোগ দিয়েছেন, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। তেমনি কংগ্রেস এখন আবর্জনা মুক্ত হয়েছে, মন্তব্য করেন প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক তথা করিমগঞ্জের ইনচার্জ নাসির খান। সোমবার শ্রীভূমিতে বৃহৎ কর্মী সমাবেশে যোগদান করে নাসির খান বলেন, 2026-এর নির্বাচনে বিজেপি মুক্ত হবে অসম। সোমবার শ্রীভূমি জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে করিমগঞ্জ কংগ্রেসের উদ্যোগে বৃহৎ যোগদান শিবির অনুষ্ঠিত হয়েছে। বিশাল সংখ্যক কর্মী নিয়ে কংগ্রেসে যোগদান করলেন করিমগঞ্জ জেলা এআইইউডিএফ এর প্রাক্তন সভাপতি আজিজুর রহমান তালুকদার। সঙ্গে যোগদান করেন এআইইউডিএফ এর সাধারণ সম্পাদক মৌলানা নজমুদ্দিন, দক্ষিণ করিমগঞ্জের আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি তথা আজমল ব্রিগেডের প্রাক্তন জেলা সম্পাদক।